তুমি একগুচ্ছ ফুলের মিষ্টি মধু, তোমার মুখে রয়েছে মন জুড়ানো জাদু। তুমি একগুচ্ছ ফুলের মিষ্টি মধু, তোমার মুখে রয়েছে মন জুড়ানো জাদু। স্বপ্নের দেওয়ালে টাঙানো শুধু তোমারই ছবি, তোমার জন্যই রাঙানো আমার হৃদয়ের পৃথিবী। স্বপ্নের দেওয়ালে টাঙানো শুধু তোমারই ছবি, তোমার জন্যই রাঙানো আমার হৃদয়ের পৃথিবী।
আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে জানান, আর বন্ধুদের মাঝে আমাদের ভিডিও যত খুশি শেয়ার করতে পারেন এবং এরকম নিত্য নতুন সবার আগে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।